বাংলাদেশিদের ভিসা চালুর অগ্রগতি আরব আমিরাতকে ধন্যবাদ জানালেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা চালু করার বিষয়ে অগ্রগতি অর্জিত হওয়ায় সংযুক্ত আরব আমিরাতকে ধন্যবাদ জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বিভিন্ন খাতে দেশটির বিনিয়োগ প্রস্তাব স্বাগত জানান। বুধবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবনে Jamuna UAE tolerance and existence বিষয়ে ক্যাবিনেট মন্ত্রী শেখ নাহিয়ান বিন মোবারক আল নাহিয়ানের নেতৃত্বে একটি উপ পর্যায়ের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় অধ্যাপক ইউনূস ইউএইকে ধন্যবাদ জানান। শেখ নাহিয়ানের নেতৃত্বে প্রতিনিধি দলটি আজ দুপুর 2টা 45 মিনিটে ঢাকায় সংলাপ সময়ে সফরে পৌঁছান। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফুস সিদ্দিকী তাদেরকে অভ্যর্থনা জানান। আল নাহিয়ান প্রধান উপদেষ্টাকে বলেন, বাংলাদেশের প্রতি সহিংসতা প্রকাশ এবং আমাদের বন্ধুত্ব পুনর্ব্যক্ত করতে আমাদের দেশের প্রেসিডেন্টের নির্দেশনায় এখানে এসেছি। তিনি বলেন, আমাদের দুই দেশের সরকার মধ্যে সাম্প্রতিক সময়ে বাড়তি সংলাপ আমরা প্রশংসা করি। আমরা এই বিষয় থেকে শুরু করে ভিসা পর্যন্ত সব খাতেই সহযোগিতার আশ্বাস দিচ্ছি এবং আমরা একসাথে কাজ করতে ইচ্ছুক। এই সৌহার্দ্যমূলক উদ্যোগ প্রশংসা করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা এই ধরনের সম্পৃক্ততা ও সহযোগিতার স্বাগত জানাই। আমরা বিভিন্ন খাতে বিনিয়োগ প্রস্তাবকে স্বাগত জানাই। ভিসা নীতিতে শিথিলতার কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, ভিসার দরজা খুলে দেওয়ার জন্য ধন্যবাদ। এখনও কিছু পদক্ষেপ নেওয়া বাকি আছে। আশা করি আমরা সম্পৃক্ত থাকব এবং সমস্যাগুলো সমাধান করব। সাম্প্রতিক ইউএই প্রতিদিন 30 থেকে 50টি ভিজিট ভিসা ইস্যু করছে। ব্যবসায়ী প্রতিনিধিদের জন্য ভিসাগুলো সাম্প্রতিক সময়ে দ্রুত অনুমোদিত হচ্ছে। সেই সাথে মানব সম্পদ মন্ত্রণালয়ের দক্ষ কর্মীদের জন্য অনলাইন ভিসা সিস্টেম পুনরায় চালু করা হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে বিপণন ব্যবস্থা, হোটেল কর্মী সহ বিভিন্ন ক্ষেত্রে ভিসা এই পদ্ধতি দেওয়া হয়। এছাড়াও নিরাপত্তা রক্ষীদের জন্য 500 ভিসা ইতিমধ্যে ইস্যু হয়েছে এবং আরও 1000 ভিসা অনুমোদনের অপেক্ষায় রয়েছেন। ঢাকায় নিযুক্ত ইউএই রাষ্ট্রদূত আব্দুল্লাহ আল হামুদি এবং সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ বৈঠক উপস্থিত ছিলেন। বৈঠক শেষে ইউএই প্রতিনিধি দল বাংলাদেশ ত্যাগ করেন। Probashi vision news, Dhaka.